আমাদের খাবার কই সেটা বলো।
কেন, ছোটর ঘরে খাবি আজকে? ছোট তোদের জন্য রান্না বান্না করেনি?
আচ্ছা ছোট বউ, আমাদের খাবার কই? খাবার দাও।
মেজ ভাবির ঘরে।
মেজ বউ, তুমি বলো আমাদের খাবার কই?
বড় ভাবির ঘরে।
বড় ভাবি, এখন তুমি বলো তোমাদের কি করা উচিত?
ইনি হলেন মণ্ডল সাহেব। মণ্ডল সাহেবের একটি না, দুটি না, 12টি ছেলে মেয়ে। তার মধ্যে ছেলে 3টি আর মেয়েই হলো 9টি। মণ্ডল সাহেবের বাড়িতে যখন মেয়েগুলো তাদের শ্বশুর বাড়ি থেকে আসে তখন অনেক বড় একটি অনুষ্ঠানের মতো হয়ে যায়। লতা রে, আমি এইমাত্রই শুনে এলাম।
কি শুনে এলে ভাবি?
শুনে আমার হাত পা কাঁপছে। এই ধকল কিভাবে সামলাবো, মাথা কাজ করছে না।
আচ্ছা ভাবি, তুমি যদি বিস্তারিত আমাকে না বলো তোমার হাত পা কেন কাঁপছে, তাহলে আমি কিভাবে বুঝবো?
ধুর, কথা বলিস না তো। আমি এইমাত্র শুনে এলাম আমার শ্বশুরের 9 জন মেয়ে একসাথে আমাদের বাড়িতে আসবে। তার বাবার কাছে ফোন করেছিল, আমি আড়াল থেকে শুনে এলাম।
সর্বনাশ, এ কি কথা বলছো তুমি ভাবি? আমার তো গতবারের কথা মনে পড়েই ভয় করছে, এখন আবার ওরা আসবে শুনে আমার হাত পা আবার কাঁপছে।
ডাইনিগুলো যখন আসে তখন সব একসাথেই আসে কেন? দু একজন করে আয় না, তা আসবে না। ওদের সব একসাথে গলাগলি করে না আসলে ভালো লাগে না।
তা আসবে কেন ভাবি? ওদের ভাইয়ের বউদের না জ্বালালে যে ওদের ভালো লাগে না, বুঝতে পারো না কথাটা? সব এক দল বেঁধে আসবে আর ভাইয়ের বউদের যত খাটাখাটনি করা লাগবে।
আমাদেরও তো বাপ ভাইয়ের বাড়ি আছে, কই আমরা তো ওদের মতো ঘন ঘন বাবার বাড়ি যাই না।
ভাবি, কোনো উপায় বের করো না, ওদের এবার জব্দ করতেই হবে। ওরা বোঝে না আমাদের কষ্ট।
আমার মিনসেটার জন্য কি আর জব্দ করার কোনো উপায় আছে? বোন সোহাগী ভাই, বুঝতে পারিস না, বড় ভাই বোনদের প্রতি টান বেশি, তার জ্বালায় কিছু বলাই যায় না। কি কোনো কিছুর কি আভাস টাভাস পেয়েছ, নাকি শুনেও ঘাপটি মেরে বসে আছো?
তুমি কি শোনার কথা বলছো? আমি তো কিছুই শুনিনি।
তোমার গুণধর বোনেরা সব আবার একসাথে আসছে কেন? দুই একজন করে আসলে ওদের কি সমস্যা? আমাদের প্রতি কি ওদের একটুও মায়া লাগে না? আসলে পরে তো সেই বাবু হয়ে বসে থাকে, কাজ কামের কোনো ধান্দাই করে না, খাবার দাবার সব মুখের সামনে দিয়ে আসতে হয়।
ভালো তো, সবাই একসাথে হলে ভালোই লাগবে। কেন, তুমি খুশি হওনি?
আমার খুশিতে তোমার কি আসে যায়? আমি তোমাকে কতবার করে বলি আমার বাবার বাড়ি একটু রেখে আসো, না তুমি তা রেখে আসবে কেন? তোমার বোনদের দিয়ে আমাকে খাটাতে হবে না? আমার এই শরীর দেখছো, মোটা শরীর, খাটায় খাটায় চিকন করতে হবে না?
ঠিক আছে, তাহলে যাই, বাবার থেকে শুনে আসি ওরা কবে আসবে। বাজারঘাট তো করতে হবে।
বাজারঘাট করবে মানে? আরো দুজন তো আছে, ওরাই করবে, আমাদের অত ঠেকা পড়েনি।
তুমি যেভাবে কথা বলছো, ওরাও যদি তোমার মতো কথা বলে তখন তো আমার বোনেরা না খেয়ে থাকবে।
আমি কি বলেছি খাওয়াবো না? বলেছি প্রথম দিন ওদের দুজনের যে কোনো একজনের ঘরে খাওয়া দাওয়া শুরু করুক না কেন, তারপর শেষে খাওয়াবো নি। ওরা তো এসে থাকবেই, তো এত তাড়াহুড়ো করার কি আছে তোমার বোন সোহাগী ভাই?
ঠিক আছে, তাহলে তাই হোক, তুমি যেটা ভালো মনে করো।
আর একটা কথা বলি, ওদের সবাইকে একসাথেই কেন আসতে হবে? ওরা বোঝে না একসাথে আসলে আমাদের কত কষ্ট হয়।
ওদের সবার একসাথে দেখা হয়, বোন বোন একসাথে কথা বলতে পারে, গল্প করতে পারে, এটাই ওদের কাছে অনেক আনন্দের।
হ্যাঁ তাই বলো, ওরা আনন্দ করে ঠিকই, আমাদের খাটাতে খাটাতে বেদনা সাগরে ফেলে দেয়। ঠিক আছে, ডাইনিগুলো এবার আসুক। সবার আনন্দ যদি আমি বেদনায় পরিণত না করেছি তবে আমার নামও মিনু নয়। এই বললাম।
এই শোনো, তোমাকে ভালো করে একটা কথা বলে রাখি। বড় ভাবি বলল তোমার 9 জন বোন একসাথে আসবে আমাদের বাড়িতে। তুমি যেন আবার আগ বাড়িয়ে আদিক্ষেতা করতে চেও না।
আসবে ভালো কথা, আমার হাতের অবস্থা বর্তমানে ভালো নেই, আমার এত আদিক্ষেতাও নেই।
কথাটা যেন মনে থাকে, আবার বোনদেরকে দেখে সবকিছু বেমালুম ভুলে যেও না।
তা কবে আসবে ওরা?
শুনলাম দুই একদিনের মধ্যেই আসবে। আর হ্যাঁ, তোমার কাছে কিছু চাইতে আসলে সরাসরি কিন্তু না বলে দিও, আবার আদিক্ষেতা করতে গিয়ে ছেড়ে দিও না সবকিছু।
সে আর বলতে, আমার ব্যবসাটা আজকাল মোটেও ভালো যাচ্ছে না, তার মধ্যে আবার ওরা সবাই একসাথে এসে হাজির হবে। আমি তো ভাবছি ওদের সাথে দেখাই করব না।
তোমার বোনেরা কি গো, আমাদের উপর এত চাপ দিতে ওদের বিবেকে একটু আটকায় না? আমরা কি খুব বড় লোক?
তাই তো দেখছি। আগে বাবার ইনকাম ছিল, আমরা ভাইয়েরা একসাথে ছিলাম, কোনো সমস্যা হয়নি। কিন্তু এখন তো আমরা সবাই আলাদা। সারা বছর তো আর ওদের জন্য বাজেট করা সম্ভব হয় না। এটা কি ওরা বোঝে না?
এটা বুঝলে তো কাজই হতো। যাই হোক, ওরা এলে তো আর না খাইয়ে রাখা যাবে না। তুমি বরং এক কাজ করো, কিছু বাজার করে নিয়ে এসো। ওরা যেদিন যাওয়ার প্ল্যান করবে সেদিন রান্না করে খাইয়ে দিলেই হবে, কি বল?
হ্যাঁ, এটাই ঠিক হবে। বড় ভাই আছে, ছোট ভাই আছে, ওদের ঘরে আগে খাওয়া দাওয়া করুক, তারপর না হয় আমাদের ঘরে খাবে।
মাথার বুদ্ধি তাহলে খুলছে দেখছি। ভালোই ভালোই, খুবই ভালো।
বলছি শোনো না, তুমি আমাকে আমার বাবার বাড়ি রেখে এসো।
হঠাৎ বাবার বাড়ি যেতে চাইছো যে?
আমার মা বাবাকে খুব দেখতে ইচ্ছা করছে, তুমি নিয়ে যাবে কিনা তাই বলো, না হলে আমি কিন্তু একাই চলে যাব।
আরে আমি বলেছি তোমাকে নিয়ে যাব না, আমার বোনেরা এসে ঘুরে যাক, তারপরেই নিয়ে যাব। বাবা বলল ওরা আগামীকালই আসবে।
হয়েছে তাহলে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমি তোমার বোনদের কারণেই বাড়ি থেকে বাবার বাড়ি পালিয়ে যেতে চাইছি, আর তুমি কি না?
আমার বোনদের আসার কথা শুনে তোমার পালানোর কি আছে? ওরা বাঘ নাকি ভাল্লুক যে তোমাকে দেখা মাত্রই খেয়ে নেবে?
বাঘ হলে খেয়ে নিলে ভালোই হতো, ঝামেলা শেষ হয়ে যেত, কিন্তু ওরা দেখা মাত্রই খাটাতে শুরু করবে। সারাদিন বিশ্রাম নেওয়ারও সময় পাওয়া যায় না। ওরা এমন ডাইনির ডাইনি।
এত মানুষ একসাথে হলে কাজের চাপ তো হবেই, তাই বলে তোমাকে কাজের ভয়ে পালাতে হবে?
পালাতে চেয়েছি দেখি খুব যে লেকচার মারছো। বাজার করে দিয়ে তোমার তো কোনো খোঁজ খবরই থাকে না, আর তোমার বোনরাও হয়েছে তেমন, কারোর প্রতি কোনো একটু দয়া মায়া করে না।
তোমার কি ইচ্ছা? আমার বোনেরা আমার বাড়িতে এসে তারা কাজ করে খাবে, এটাই তোমার ইচ্ছা?
কেন? বাবার বাড়ি এসে কাজ করে খেলে তাদের মনে হয় খুব আত্মসম্মানে লেগে যাবে। সারা বছর শ্বশুর বাড়িতে থালা বাসন মেজে খেতে যদি তাদের সমস্যা না হয়, তাহলে আমাদের কাজে একটু সাহায্য করলে কি এমন ক্ষতি হবে শুনি?
ঠিক আছে, তুমি এখন কি চাইছো?
অত কিছু জানি না, আমি চাইছি আমাদের সবার হাতে হাতে যেন ওরা সবাই মিলে একটু সাহায্য করে, কাজ করে, এটুকুই তো আমাদের চাওয়া, এর বেশি তো কিছু চাই নাই আমরা।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেব। তুমি খুশি তো?
হ্যাঁ, আর একটা কথা, ওরা আসার পর আগে তোমার বড় ভাইদের ওখানে খাবে, তারপর আমরা খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে, এটাও বলে দেব। এখন খুশি?
এখন খুশির কথা বলে কোনো লাভ নেই, আগে দেখি ওরা কি করে। ওরা যদি আমাদের কাজে সাহায্য করে তখন অবশ্যই খুশি হব।
কই আমার ভাবিরা কই? একজনরেও তো দেখতে পাচ্ছি না। আমাদের আসার কথা শুনে আবার পালিয়ে টালিয়ে যায়নি তো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা আসলে আমরা শুধু পালিয়েই যাই। কতবার পালাতে দেখেছো আমাদের?
তাহলে তুমিই বলো, আমরা এসেছি কখন? আমাদের সাথে এখনো দেখা করতে কেন এলে না?
তুমিও তো আমাদের সাথে দেখা করতে পারতে।
আচ্ছা এখন যাও, আমাদের খাবার দাবারের ব্যবস্থা করো, প্রচন্ড খিদে পেয়েছে। সেই সকালে খেয়ে বের হয়েছি আমরা, দুপুর হয়ে আসলো, এখনো কিছু খাইনি। যাও রেডি করো তাড়াতাড়ি।
সে কি, তোমরা এখনো খাওনি? বড় ভাবি যে তোমাদের জন্য রান্না করছিল দেখলাম।
ও, তাহলে মনে হয় সবকিছু রেডি করছে।
তাই আমাদের সাথে দেখা করতে আসেনি। যাই, ভাবির কাছেই যাই।
হ্যাঁ হ্যাঁ যাও, গিয়ে খাওয়া দাওয়া সেরে নাও। বেলা কত হয়ে গেল, এতক্ষণে কেউ না খেয়ে থাকে?
বড় ভাবি, কোথায় তুমি?
এই সেরে ছেড়ে ডাইনিটাই এসেছে, কি করি এখন, কোথায় লুকাই? পেয়েছি।
কি ব্যাপার ভাবি, তুমি এই অসময়ে শুয়ে আছো কেন? কি হয়েছে তোমার?
আর বলিস না বোন, কোমরটায় এমন ব্যথা হয়েছে তোকে বোঝাতে পারবো না। আয় বস এখানে।
মেজ ভাবি বলল তুমি আমাদের জন্য নাকি অনেক রান্না বান্না করেছো, তাই হয়তো কোমরটা ধরেছে। আচ্ছা বলো, খাবারগুলো কোথায় রেখেছো? রান্নাঘরে তো? ও আমরা নিয়ে খেয়ে নেব, চিন্তা করো না। আপাতত বাচ্চাদের খাইয়ে দেই, ওদের কান্নাকাটিটা বন্ধ করি, তারপর আমরা খেয়ে নেব একসাথে। তুমি শুয়ে থাকো।
বুঝেছি, মেজো আমার উপর দায় চাপিয়ে দিয়ে কেটে পড়তে চেয়েছে। মেজোটাও হয়েছে খুব ইচড়ে পাকা, ওরে পরে মজা বুঝাবো। আরে শোন, যাস না, মেজো হয়তো ভুল দেখেছে। তোদের জন্য রান্না করেছে তো ছোট বউ, ওর ঘরে যা, আমি পরে রান্না করব, একটু সুস্থ হয়ে নেই।
তোমরা কে রান্না করবে আগে থেকে ঠিক করতে পারো না? এত ঘোরাঘুরি করতে ভালো লাগে না। যাই, ছোট জমিদার কি করলো দেখে আসি।
হ্যাঁ যা। বাঁচলাম, ছোটর ওপরে দায়টা চাপিয়ে দিয়ে একটু নিশ্চিন্তে থাকতে পারবো।
এ রে, বড় ডাইনিটা আবার এদিকে আসছে কেন? আমার তো দেখেই ভয় করছে, কি যে বলবে আল্লাহ ভালো জানে।
কে আমাদের দেখলে এভাবে লুকিয়ে থাকলে হবে? এত লুকোচুরি করছো কেন তোমরা?
লুকাবো কেন আপা? আমি ভাবলাম আপনারা খাওয়া দাওয়া করছেন, তাই এখন বিরক্ত করতে চাইনি, সেজন্য ভাবলাম পরেই যাই। আর আপনি বলছেন আমি লুকাচ্ছি।
খাওয়া দাওয়া করছি মানে? তুমি আমাদের জন্য রান্না করোনি?
না, আমি কেন রান্না করব? মেজো ভাবি রান্না করতে চেয়েছে, সেজন্য ভাবলাম আমি পরেই খাওয়াই আপনাদের। কেন, মেজো ভাবি আপনাদের খাইতে ডাকেনি?
হায় হায়, আমি এ কোন চিড়িয়াখানায় আসলাম? আমার মাথা ঘুরছে তোমাদের কথা শুনে।
আপা আপা, এই যে এই টুলে বসে পড়েন, না হলে পড়ে যাবেন তো।
মস্করা করো আমার সাথে? পড়ে যেতে তোমরা বউরা বাকি রাখলে কই? আচ্ছা তোমরা কি জানো না আমরা আজকে সবাই এখানে আসব? বাবা বলেনি তোমাদের?
হ্যাঁ বলেছিল তো, সেজন্যই তো মেজো ভাবি বলল যে আমি রান্না করব।
বাবা যদি তোমাদের বলেই থাকে তাহলে তোমরা একজনও আমাদের জন্য রান্না করোনি কেন? এই উত্তরটা আগে আমাকে দাও। যদি সঠিক উত্তর না পাচ্ছি তাহলে তোমাদের তিনটাকেই বাড়ি ছাড়া করব।
কি বলছেন আপা, মেজো ভাবি রান্না করেনি আপনাদের জন্য?
তোমরা তিনজন মিলে দেখছি রাজনীতি ভালোই শুরু করেছো। আমরা এসে 2 দিনের বেশি কবে থেকেছি তোমাদের বাড়িতে? আমাদের খাওয়া নিয়ে এত সমস্যা হবে কেন তোমাদের?
আমার ভাইরা কি ইনকাম করে না?
এ কি বলছেন আপা, রাজনীতি করব কেন? এতদিন ধরে বিয়ে হলো, আপনাদের কে দেখেছে? আমরাই তো আপনাদেরকে খাওয়ান দাওয়ান করিয়েছি। আপনারা এসে এসে থাকছেন, আমরাই তো আপনাদের সেবা যত্ন করেছি। এখন বলছেন রাজনীতি।
ঠিক আছে, মজা বুঝাচ্ছি। কই আমার তিন ভাবি সব বাইরে এসো, আজ তোমাদের সাথে বোঝাপড়া না করলে আর চলছে না। কই তাড়াতাড়ি এসো।
ওরে বাবা, এত মেজাজ গরম করে ডাকছে মানে কিছু একটা তো হয়েছে। আগে যাই শুনে আসি, না হলে আবার ডাইনিগুলো উথাল পাথাল শুরু করে দেবে।
এসেই ষাঁড়ের মতো চেঁচিয়ে বাড়ি মাথায় তুলে ফেলছে। কি হয়েছে, এত চেঁচাস কেন?
আমার এক হুঙ্কারেই তোমার কোমর ব্যথা সেরে গেল।
বল কি হয়েছে, এত চেঁচামেচি করছিস কেন?
আমাদের খাবার কই সেটা বলো।
কেন, ছোটর ঘরে খাবি আজকে? ছোট তোদের জন্য রান্না বান্না করেনি?
আচ্ছা ছোট বউ, আমাদের খাবার কই? খাবার দাও।
মেজ ভাবির ঘরে।
মেজ বউ, তুমি বলো আমাদের খাবার কই?
বড় ভাবির ঘরে।
বড় ভাবি, এখন তুমি বলো তোমাদের কি করা উচিত? তোমরা কি আমাদের সাথে রাজনীতি করছো না? আমরা এতগুলো বোন এখানে এসেছি, তোমরা জানতে না? তোমরা আগের থেকে সিদ্ধান্ত নিয়ে রাখবে না কে রান্না করবে কে রান্না করবে না? এখন তোমরা কি করবে না করবে সেটা আমি জানি না। আমাদের এখন খাবার দরকার, বাচ্চারা কান্নাকাটি করছে।
আরে শোন, কিছুই করতে হবে না আমাদেরকে। আমি ভালোভাবেই বুঝতে পারছি এখানে বড় একটা ভুল বোঝাবুঝি ছাড়া কিছুই হয়নি। তুই মাথা ঠান্ডা কর।
কিভাবে মাথা ঠান্ডা করব ভাবি? আমরা এসেছি আমাদের বাবার বাড়ি, তাহলে তোমরা চিন্তা করো তোমরা কেমন ভাইয়ের বউ, ননদরা সব না খেয়ে আছে, তোমাদের কোনো চিন্তাই নেই, আবার বলছো মাথা ঠান্ডা রাখতে।
তোরা যে এখনো না খেয়ে আছিস তার জন্য সত্যিই খারাপ লাগছে রে। তবে এর জন্য একটা জবরদস্ত সমাধানও বের করেছি।
আমাদেরকে না খাইয়ে রেখে কি সমাধান বের করলে আবার? শোনাও দেখি তোমার সমাধান কি।
দেখ বোন, তোরা যখন আসিস তখন 9 জন বোন একসাথে এসেই হাজির হয়ে যাস। এতে আমাদের জন্য অনেক অসুবিধা হয়। তোর ভাইরা তো আর বড় লোক না, এটা তো বুঝতে হবে তোদের।
ভাবি, তুমি কি বলতে চাইছো একটু খোলাখুলি বলো তো। আমরা এ বাড়িতে আসায় খুব অসুবিধা হচ্ছে তোমাদের, তাই না?
অসুবিধা হবে কেন? তুই একটু বেশিই বলিস। আমি কি বলতে চাইছি সেটা আগে শুনবি তো।
আচ্ছা বলো, শুনছি।
তোরা এ বাড়িতে আসার আগে প্ল্যান করেই তো আসিস, তাই না? যেমন ধর এখন গরম পড়েছে, এই সিজনে নিশ্চয়ই পিঠা খাওয়ার মতলব আছে তোদের।
হ্যাঁ তা তো আছেই, কিন্তু এখনো তো দুপুরের খাবারই জুটলো না, আবার পিঠা।
দেখ, আমাদেরও মন চায় তোদেরকে পিঠা বানিয়ে বানিয়ে খাওয়াই। আমাদের মনে চাইলেও সামর্থ্য থাকে না, তোদের ভালোভাবে আপ্যায়নও করতে পারি না। কি করব বল?
তাই বলে কি আমরা আমাদের বাবার বাড়ি আসা বন্ধ করে দেব? তুমি এটাই বলতে চাইছো?
আরে তা করবি কেন? তোরা যখন আসবি তখন আমরা একসাথে হয়ে সবাই আনন্দ করব। তোরা শুধু আমাদের একটু সাহায্য করবি।
তা কি সাহায্য করতে হবে আমাদের?
তাহলে শোন, আমরা সবাই মিলে চাঁদা উঠিয়ে পিকনিকের মতো একটা অনুষ্ঠান করব। তোরা প্রত্যেক বোন 500 করে টাকা দিবি, আর আমরা তিনজন 3000 টাকা দেব। দিয়ে বড় করে একটা অনুষ্ঠান করব। ব্যাপারটা কেমন হবে?
বাবার বাড়ি আসলে চাঁদা দিয়ে খেতে হবে, এটা তোমার কেমন নিয়ম ভাবি?
হ্যাঁ, খেতে হবে। দেখ, তোর ভাইরা বড় লোক না, আর আমি চাইছি আমরা সবাই আনন্দ করতে। আর দেখ, টাকাটাই বড় মনে করলি, সবাই একসাথে আনন্দ হবে সেটা দেখলি না। এমনি এক সময় ঘুরতে আসবি সেটা আলাদা বিষয়, কিন্তু যখন সবাই মিলে একসাথে আসবি তখন আমাদের দিকটাও তো তোদের দেখতে হবে। 2 দিন থাক আর 5 দিন থাক।
হ্যাঁ ভাবি, সব দিক থেকে চিন্তা ভাবনা করে দেখলাম ব্যাপারটা ঠিকই আছে। এভাবে করে অনুষ্ঠান করলে তোমাদের উপরও চাপ পড়লো না, আমাদেরও কষ্ট হলো না, মাঝখান থেকে আনন্দও হলো। আর হ্যাঁ, আপনাদেরও যদি এতগুলো বোন থাকে তাহলে তাদের সাথেও এমন আনন্দ ভাগাভাগি করতে ভুলবেন না কিন্তু।